আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করেন?
আমি সমাধান করি আপনার যে দল উন্নতি করবে সে দলের, সে বিএনপি হোক, জামাত হোক, যে দলই হোক, যেটা উন্নতি করবে দেশের জন্য সে দলে।
এখন আপনি এটা বলেন যে কার সবচেয়ে বেশি মানে প্রাধান্য দিতেছেন কোন দলের, যে এই দলটা ক্ষমতায় আসতে পারে?
আসলে ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আমরা উসিলা। আমরা যদি ঠিক থাকি তাহলে হয়তো দেশের উন্নতি হবে, দেশের ভালো হবে। আমরা তো আগে সব আগে আমাদেরকে ঠিক হতে হবে। এই যে দেখেন দেশে কত রকমের বিভিন্ন লোক আছে, বিভিন্ন রকমের নেতা আছে, ইয়া আছে, তারা দেশের ভালো চায় না, ভালো কিভাবে হবে এই চিন্তা ভাবনা নাই। চিন্তা ভাবনা আছে যে তাদের পকেট কিভাবে ভরবে, তাদের বিল্ডিং হবে কিভাবে, তাদের জায়গা জমি টাকা পয়সা কিভাবে হবে, এগুলা চিন্তা ভাবনা করলে দেশের উন্নতি হবে না।
আপনি এখন একটা দলের নাম বলেন যে এই দলটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা নির্বাচনে নির্বাচিত হতে পারবে।
আসলে এভাবে তো মনে করেন সম্ভব না, তারপরেও মনে করেন যেহেতু এখন দল তো মনে করেন দুটোই আছে, এক হলো বিএনপি, এক হলো জামাত। হ্যাঁ।
তো জামায়াত কি ক্ষমতায় আসতে পারবে?
হয়তো আল্লাহ যদি রহম করে তাহলে হয়তো আসতে পারে।
যদি জামায়াত ক্ষমতায় আসে তাহলে কি জামায়াত এই দেশকে পরিচালনা করতে পারবে? আপনার কি মনে হয়?
আসলে মনে করেন এমন একটা প্রশ্ন করলেন যে এটা মানে আমি তো আসলে ওইভাবে বলা শিওর দিতে পারবো না যে আসলে জামাত ক্ষমতা আসবে না বিএনপি ক্ষমতা আসবে। তো সবকিছুর মালিক আল্লাহ, তবে চেষ্টা করলে মানুষ যদি ভালোবাসে তাহলে জামাত আসবে, আর যদি মানুষ ভালো না বাসে, বিএনপিকে ভালোবাসে, তাহলে বিএনপি আসবে।
যে দলই ক্ষমতায় আসুক না কেন আপনি তাদের কাছে কি প্রত্যাশা করেন, কি আশা করেন যে তারা দেশের জন্য কি করতে পারে?
আসলে কোনো দল আমাদেরকে, আমরা যেহেতু সাধারণ মানুষ, আমাদেরকে কোনো দলই খাইতে দেবে না, আমরা খাটবো খাবো। আর এইসব দলের কাছে আমরা কোনো সময়ের জন্য, আমাদের মতন সাধারণ মানুষ কোনো সময়ের জন্য আপনার কোনো আশা ভরসা করে না। আশা ভরসা একটাই যে তারা দেশটা ভালো করে চালায়, যাতে কোনো রকম দুর্নীতি না হয়, এটাই আমরা চাই, অন্য কিছু চাই না।
ঠিক আছে, ধন্যবাদ।